রোদ উঠছে তারপরও কীভাবে স্নোফল পড়তেছে, রোদ উঠছে তারপরেও স্নোফল পড়তেছে, দেখেন কীভাবে পড়তেছে। দেখেন আমাদের বাসার পিছনে কি অবস্থা, পুরা একবারে মাঠ ভরে গেছে স্নোফলে, কোনো কিছু বাকি নাই, সব কিছুতে স্নোফলে ভরে গেছে। খুব ঠান্ডা, সূর্য উঠছে তবুও যেন স্নোফল থেমে নেই, সব পড়তেছে, স্নোফল পড়তেছে। দেখেন এখানে একটু থামছে, আবার পরে আবার থামে। কত সুন্দর হয়ে গেছে, কি সুন্দর পড়তেছে। খুব ঠান্ডা, খুব শীত। স্নোফল পাড়াইলে খুব ভালো লাগে, ভিতরে যখন যাই মনে হয় যে শরীর ই হয়ে যায়। দেখছেন কীভাবে পড়তেছে। গাড়ি টাড়ি সব ঢেকে গেছে।